আসসালামু আলাইকুম, Mohidul Islam roof garden এ আপনাদেরকে স্বাগত। আজ আমার আঙ্গুর ফল গাছের একটি বিশেষ কিছু দেখানোর জন্য ভিডিওটা করেছি। তো আমি হঠাৎই দেখতে পেলাম যে আমার আঙ্গুর গাছ, তার আগে বলে রাখি, এটা হচ্ছে ব্ল্যাক graph, অর্থাৎ কালো আঙ্গুর। হুম তো আমি এটা ঢাকা থেকে নিয়েছিলাম এই এই আঙ্গুর ফলের চারাটা। এটার বয়স হচ্ছে মেবি আট মাস। তো আট মাসে অনেক গ্রো করছে। তবে এই গাছটার একটু সমস্যা হচ্ছে পাতা পোড়া রোগটা, কোনোভাবেই মোটামুটি থামাইতে পারছি না এই পাতা পোড়া সমস্যাটা। তো যে জন্যই ফোন মানে আজকে ভিডিওটা করা, সেটা হচ্ছে যে আজ সকালেই দেখতে পেলাম আমার আঙ্গুর ফল গাছের ফুল এসছে। দেখেন, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করছি। তো এটা হচ্ছে আমার আঙ্গুর ফল গাছের প্রথম ফুল, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। এটা আমার গাছের প্রথম আঙ্গুর ফুল। তো এটাই হচ্ছে মূল দেখানোর বিষয়। তবে আমি জানি না আসলে এই সময়টায় আঙ্গুরের ফুল হয় কিনা, তবে আমি যতদূর জানি এই সময়টায় আসলে গাছে ফুল আসার কথা না। তো অনেক অভিজ্ঞ ব্যক্তি আছেন যারা আঙ্গুর ফল নিয়ে অনেক ভিডিও করছেন বা অনেক কিছু জানেন। যদি মানে আমাকে আমাকে পরামর্শ দিয়েন যে আঙ্গুর ফল গাছের এই ফুলটা থেকে ফলে পরিণত করতে কি কি করতে হবে, অথবা ফলে পরিণত আসলে হবে কিনা। তো কমেন্টসে আপনাদের মতামতটা জানাবেন। আর যারা আমার ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।